ঠেলার নাম বাবাজি, সত্যি তাই। ঠেলা না হল পড়লে অনেক কিছু করা সম্ভব নয়। আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শরীয়তপুর সদর, শরীয়তপুর সংলগ্ন যে মেইন রাস্তাটি, সেই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ এটি রাস্তাটি অনেক ভেঙে চুরে গেছে। সেই রাস্তাটি ঠিক করার জন্য বরাদ্দ আসছিল। এখানে প্রায় ছয় থেকে আট ইঞ্চি মাটি ফেলার কথা, সেখানে মাটি না ফেলে এই কন্ট্রাক্টর এই যে যে খোয়াগুলো, এই খোয়াগুলো ফেলে, অর্থাৎ এক ইঞ্চিও মাটি ফেলায়নি, না ফেলে তারা সেই মাটির উপরে এই খোয়াগুলো তারা সম্পূর্ণ রাস্তাটি তৈরি করে ফেলেছিল। এই যে কিন্তু যে শরীয়তপুর পৌর প্রশাসন মহোদয় তিনি আসলেন, এসে তিনি বলেন সব খোয়া উঠিয়ে উঠিয়ে মাটি ফেলে তারপরে কাজ করতে হবে এবং পিচ ঢালাই দেওয়ার আগে তাকে আমন্ত্রণ জানানোর কথা বলা হয়েছে। তিনি দেখবেন, তারপরে পিচ ঢালাই দেবেন। যে এখন সকল রাস্তার এই যে খোয়াগুলো তুলে ফেলা হচ্ছে এবং খোয়ার মানও খুব বড় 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 সাইজ এবং এগুলোকে ছোট করার তিনি আহ্বান করেছেন। এই যে সবাই কিন্তু এখন খোয়াগুলো তুলে ফেলছেন। এই যে আলাম সালাম। এই যে সাবেক কাউন্সিলর আছে আমাদের, সাবেক কাউন্সিলর, আপনি জেনে থাকবেন যে এই যে রাস্তাটি কাজ চলতেছে, এই রাস্তাটির ডিসি স্যার আসছিলেন, পৌর প্রশাসন, তিনি বলছেন যে এখানে অন্তত আট ফিট আট ইঞ্চি মাটি ফেলতে হবে, কিন্তু তারা মাটি না ফেলে তারা কিন্তু এখানে সম্পূর্ণ খোয়া ঢেলে ফেলেছেন।
না, বালু
হ্যাঁ, বালু, অর্থাৎ বালু ফেলার কথা বলছে, কিন্তু বালু না ফেলে তারা কিন্তু খোয়া ফেলে দিয়েছেন এবং নিচু রয়েছে।
নিচে রয়ে গেছে এই জন্য।
এখন তার নির্দেশ মোতাবেক সকল খোয়াগুলো এই যে তারা উঠে ফেল উঠে নিচ্ছেন এবং দুই সাইডে মাটি, যথেষ্ট পরিমাণ মাটি দিয়ে তারপরে তিনি দিতে বলছেন। এবং তিনি বলছেন যে আমি কিন্তু কাউন্সিলর না, আমি কিন্তু পৌর মেয়র না, আমি ডিসি মহোদয়। তো এ কাজ পুঙ্খানুপুঙ্খভাবে করতে হবে। এই মর্মে সাবেক কাউন্সিলর, আপনার অভিমত আপনার বাড়ির ঘাটায়।
ধন্যবাদ। আমাদের আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক জনাব eunus sheikh Eunus Sheikh অত্যন্ত পর্যবেক্ষণ করে এবং প্রতিনিয়ত আমার ওয়ার্ডের যত কাজ হয়েছে তার যথেষ্ট অবদান আছে ভালো ভালোর জন্য, বিশেষ করে কাজটা যেন ভালোভাবে হয় তার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করছে এবং আমিও সর্বোচ্চ চেষ্টা করি যাতে কোনো প্রকার ফাঁকিবাজি না দিতে পারে, তার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। এরপরও হয়তো সব দিক বিবেচনা করতে হবে আমাদের প্রেক্ষাপট। তো আলহামদুলিল্লাহ আমাদের জেলা প্রশাসক মহোদয় উনি নিজে আসছেন, এই জন্য আমার এই ওয়ার্ডের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে তার মতো এত বড় একজন ব্যক্তি সে এই ছোট ছোট কাজ পর্যবেক্ষণ করতেছে, এই জন্য তাকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি তিনিও দেখছেন আমাদেরও প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব এই কাজগুলো পর্যবেক্ষণ করা।
ধন্যবাদ পৌর কাউন্সিলর সাবেক। এই যে কাজগুলো চলতে এখন সকল খোয়া কিন্তু উঠিয়ে ফেলা হচ্ছে। আমার স্কুল সংলগ্ন যে রাস্তাটি, এখানে পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়ে রাস্তা, তারপরে খোয়া দিতে হবে এবং খোয়ার সাইজও অনেক বড় বড়। তিনি এই কথা বলে গেছেন যে খোয়ার সাইজ ভালো না, এবং তিনি পিচ ঢালাইয়ের আগ পর্যন্ত তিনি পিচ ঢালাইয়ের আগ পর্যন্ত তিনি এটাকে পর্যবেক্ষণ করার কথা বলে গেছেন। আমাদেরকে এলাকাবাসী সবাইকে জানিয়েছেন যে এই রাস্তাটি যেন সুন্দরভাবে হয়। তিনি একটি কথা বলছেন যে আমি পৌর মেয়র নই, আমি এমপি নই, আমি জেলা প্রশাসক, হ্যাঁ পৌর প্রশাসক, আমার অধীনে যে কাজগুলো হবে সে কাজগুলো অ্যাকুরেট হতে হবে। মূলত এই যে যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছিল প্রায় এক ফুট ঢালু, ওই সামনে যে স্কুলের থেকে এক ফুট ঢালু, এই এক ফুট ঢালু রেখেই কিন্তু তারা ই করে যাচ্ছে, অর্থাৎ কাজ করে যাচ্ছে। এই যে সেনাপটা দেখা যাচ্ছে, এই সেনাপটা থেকে অর্থাৎ রাস্তাটা প্রায় এক ফুট ঢালু। এই মাটিগুলো মানে বালু, পর্যাপ্ত পরিমাণ বালু ফেলে তারপরে কাজ করার নির্দেশ দিয়েছেন এবং সমস্ত রাস্তার খোয়াগুলো তুলে ফেলা হয়েছে এবং সে মতে লোকজন ঠিকাদার তারা কাজ করে যাচ্ছেন। তো আশা করি ভালো একটি দিক এবং উন্নয়নের দিক হবে। এই প্রশাসনের মাধ্যমে আমরা পৌরবাসী উপকৃত হব। এই যে রাস্তাটা, এখানে পানি সার্বক্ষণিক, অর্থাৎ বর্ষাকাল তো আছেই এবং চৈত্র মাসে এখানে পানি থাকে। এই জায়গাটা চৈত্র মাসেও পানি থাকে। আমাদের এখানে পানি পানি পের হয়ে আমাদের যেতে হয়। এখানে আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়, Shariatpur technical school and college, Shariatpur Osmania Madrasa, Angaria বালিকা উচ্চ বিদ্যালয়, আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই কয়টি প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী, অভিভাবক, এলাকার লোকজন এই রাস্তা ধরেই তারা চলাচল করে। ভাই কি কন্ট্রাক্টর এখানকার? ওই যে ভাই আছেন কন্ট্রাক্টর মহোদয়। তো জেলা প্রশাসক মহোদয় আসছিলেন, ওই ইসে প্রশাসন প্রশাসক মহোদয় আসছিলেন, উনি কথা বলে গেছেন, শুনেছি। তো যতটুকু সম্ভব আপনারা যেহেতু কাজ করতেছেন, কাজ করবেন, আমাদের উপকার হবে। এটা আপনাদের ব্যবসা, ব্যবসার সাথে
করতেছি, মানে যেটা ধরা তার থেকে আবার বেশি করে করা দেওয়া হয়েছে। জেলা প্রশাসক এসে বলছে যে আরো ই করে দিতে, আমরা সেজন্য আবার সব উড়েছি, দেখছেন তো, সেজন্য সুরকি সব উড়াই আবার নতুন করে এই করতেছি।
জি জি, আচ্ছা, ধন্যবাদ তো ভাইকে। ভাই এখানকার কন্ট্যাক্ট নিয়েছেন, ভাইকেও পেয়েছি। তো জেলা প্রশাসক মহোদয় যে নির্দেশ দিয়েছেন সে নির্দেশ মোতাবেক তারা কাজ করবেন, কাজ করতেছেন, এই তো? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। তবে তিনি আবার বলছেন যে পিচ ঢালাইয়ের সময় তাকে মানে খবর দেওয়ার জন্য কথা বলে গেছেন। তো আশা করি যে পিচ ঢালাইয়ের সময়ও তিনি থাকবেন এবং তিনি জানবেন এবং আমাদের এলাকাবাসী আমরা উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।